জলে ডুবে মৃত্যু যুবকের, শেষ দেখা দেখতে জনস্রোত। ভোটের ছুটিতে বন্ধুদের সঙ্গে আড্ডা আনন্দ উপভোগ করতে বেরিয়ে আর ঘরে ফেরা হলো না সুদীপ্তর। পরিবারে নেমেছে শোকের ছায়া। বন্ধুদের সঙ্গে পুকুরে স্নান করতে যাওয়া হয়েছিল কাল। বয়স 18 পেরিয়ে গেলেও সুদীপ্তর ভোটার তালিকায় নাম না থাকার কারণে ছুটির দিন বন্ধুদের সঙ্গে সময় কাটাতে বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে এসেছিল সে। তারপর আর ঘরে ফেরা হলো না। তারপর যে ঘটনা ঘটে গেল তা কেউ কল্পনাও করতে পারেনি আগে। ঘটনাটি ঘটেছে পাঁচলার গঙ্গাধরপুর পানিহিজলি সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে মৃত ওই যুবকের বাড়ি 4 থেকে 5 কিমি। সুদীপ্তর বাড়ি সাকরাইল থানার অন্তর্গত ধুলাগড়। এদিন কয়েকজন বন্ধুর সঙ্গে স্নান করতে গিয়েছিল। ফাঁকা জলাভূমির মাঝখানে জমি কেটে বিশালাকার পুকুরটি গত কয়েক বছর আগে খনন করা হয়েছিল। এরপর থেকে ওই স্থানে বিভিন্ন এলাকা থেকে মানুষ অবসর সময় কাটাতে সকাল বিকেল হাজির হয়। প্রায় 40 থেকে 50 ফুট গভীর ওই পুকুরে স্থানীয় অনেককেই স্নান করতে দেখা যায়। একইভাবে সুদীপ্ত এবং তার বন্ধুরা স্নান করতে নেমেছিল পুকুরে। পুলিশ সূত্র জানা যায়, দুপুরে বন্ধুদের সঙ্গে স্নান করার সময় সাঁতার না জানার ফলে হঠাৎ গভীরে তলিয়ে যায় যুবক। ঘটনা ঘটার কিছুক্ষণ পর দুপুর 1টা নাগাদ ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছায়। এরপর গভীর জলাশয় ডুবুরি নামিয়ে উদ্ধার কাজ চালানো হয়। প্রায় 5 থেকে 6 ঘন্টা পর যুবকের দেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে হাজার হাজার মানুষের ঢল নামে। ঘন্টার পর ঘন্টা ওই বিশাল আকার পুকুরের চতুর্দিক হাজার হাজার মানুষ যুবককে শেষ দেখবার অপেক্ষায়। দেহ উদ্ধার হতে এক পলক দেখতে হুমড়ি খেয়ে পড়ে। জনস্রোত এমনিই ছিল, পুলিশ লাঠি উঁচিয়ে পরিস্থিতি সামাল দেয়। এরপর উদ্ধার করে নিয়ে যায় পাঁচলা থানার পুলিশ। মঙ্গলবার সকালে ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয় উলুবেড়িয়া।
শুনলাম বলতে এখানে ঘন্টা দেড়েক আগে আমরা যেটা শুনলাম, একটা ইনসিডেন্ট ঘটনা ঘটে গেছে এই পুকুরের মধ্যে। একটা ধুলো করে স্থানীয় ছেলে এখানে 10 জনের মতো স্নান করতে এসেছিলো, তার মধ্যে বাকিরা সব উঠেছে আর একজনকে ওরা দেখতে পায়নি। অতএব এটাই বোঝা যাচ্ছে এর মধ্যে একজন রয়ে গেছে এখানে। হ্যাঁ, ওরা হয়তো প্রায় স্নান করতে এখানে আসতো, আজকেও এসেছিলো, তার মধ্যে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে।
বললো কে একটা ছেলে ডুবে গেছে, তখন বললো এই সামনেটা ডুবে গেছে। আমরা এখানে এলাম, তো পুলিশগুনি বললো যে যতক্ষণ ডুবুরি এসছে না, নাম না, নেমে দেখ। নেমে দেখলাম মানে এখানে গভীর বিশাল বিশাল গভীর, 25 ফুট, 40 ফুটের বেশি হতে পারে। হ্যাঁ, এখানে মোটামুটি সবাই স্নান করতে আসে, দুপুর বয়স্ক বাচ্চা সবাই স্নান করতে আসে।
কিন্তু এদিকে স্নান করা উচিত নয়, কারণ এদিকটা বিশাল গভীর, ওদিকটা একটু ঢাল মতো আছে, এটা এতটাই গভীর যে স্নান করা উচিত না, কিন্তু যে স্নান তো জানা সে না আসাই উচিত।